কৃষক বন্ধু পরিবারের সকল কৃষক ভাইদের ভিডিওতে স্বাগত জানাই। তো আপনারা ভিডিওর থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আজকে আমরা কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আজকের আলোচনার বিষয় হলো শসা চাষ। তো বর্ষাকালীন বিভিন্ন কোম্পানির বিভিন্ন জাত আছে, বিভিন্ন ইউটিউবে অনেক ভিডিও পাবেন, প্রচুর পরিমাণে ভিডিও পাবেন। কেউ দেখাবে শসা চাষে আপনাদের এত লাভ, কেউ দেখাবে এক বিঘে শসা করলে দেড় লাখ টাকা দু লাখ টাকা আসে। তো আমি আপনাদের সেটা বলবো না, আমি আপনাদের যেটা সঠিক কথা সেটাই বলবো। আপনাদের লোভ ধরাবো না যে আপনারা এক বিঘে শসা চাষ করলে বর্ষায় আপনার দু লাখ টাকা ইনকাম হবে, আপনাদের দেড় লাখ টাকা ইনকাম হবে, সেটা বলবো না। আমি আপনাদের জাত সম্বন্ধে পরিচয় করাবো। এবার আপনারা আমার কথা শুনে আপনারা লাগাতেও পারেন, লাগিয়ে দেখতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদের জাত সম্বন্ধে পরিচয় করাবো আজকে ভিডিওর মাধ্যমে। তো বর্ষায় আপনারা কোন কোন জাতের শসাটা চাষ করলে ভালো ফলন পাবেন? তো বর্ষার জন্যে আমি আপনাদের দুটি জাত বলবো, পঁয়তাল্লিশ দিনের আর পঁয়তাল্লিশ আর পঁয়ত্রিশ দিনের দুটি জাত বলবো। তো পঁয়তাল্লিশ দিনের দুটি জাতের মধ্যে প্রথম জাতটা হলো আপনাদের স্বপ্না শসা। গত বছর আমাদের স্বপ্না শসা ভিডিও আমাদের চ্যানেলে, কৃষক বন্ধু চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনারা যেসব চাষি গত বছর নিয়ে চাষ করেছে সেসব চাষি ভাইয়ের মুখে এবছর হাসি, তারা গত ভালো গত বছর ভালো ফলন পেয়েছে। এবং আমাদের চ্যানেলে চাষি ভাইয়েরও খ্যাতে রিভিউ দেওয়া আছে। ওটা না যে খালি আপনাদের লোভ ধরানোর জন্য আমি ভিডিও করি, চাষি ভাইয়ের খ্যাতের ভিডিও দিই না। তো আমার চ্যানেলে দেখুন প্রত্যেকটা জিনিসের চাষি ভাইয়ের খ্যাতে রিভিউ দেওয়া আছে। অন্য ইউটিউবারের মতন আমি না যে খালি আপনাদের লোভ ধরাবো, সে শসা চাষ করলে আপনারা দশ লাখ পাবেন, পাঁচ লাখ ইনকাম পাবেন কি দু লাখ হবে, আমি ওটা বলবো না। আমার যেটা ন্যায্য কথা আমি আপনাদের সেটাই বলবো। তো গত বছর দেখবেন আমাদের চাষির রিভিউ আছে স্বপ্না শসার। তো এই বছর বর্ষার স্বপ্না শসা ছাড়াও গত বছর এটা চাষিদের কোম্পানির তরফ থেকে এটা চাষিদের অল্প কিছু মাল এটা দিয়েছিল, যে এটা মালটা কেমন হবে, ফলনটা কেমন, চাষিদের দেখার জন্য এই জাতটা গত বছর দিয়েছিল। এটা মার্কেটে ছাড়েনি, এই বছর থেকে এটা মার্কেটে ছাড়ছে। তো এই যে মা তারা কোম্পানির যে শসাটার আজকে কথা বলছি, মা তারা কোম্পানির বৃষ্টি রানী শসা। তো এই যে মা তারা কোম্পানির বৃষ্টি রানী শসাটা লাগালে কী লাভ হবে এবং এই শসাটা কেমন, এইগুলো নিয়েই আজকের আলোচনা।
আর যেহেতু আপনাদের বলেছি বর্ষার পঁয়তাল্লিশ দিনে দুটো শসা, একটা হলো আপনার স্বপ্না শসা চাষ করতে পারেন অন্নপূর্ণা সিটের, অথবা মা তারা সিটের এই বৃষ্টি রানী শসাটা আপনারা চাষ করতে পারেন। এই দুটো শসার মধ্যে যে কোনো একটি চাষ করবেন, খুবই ভালো জাত, খুবই ভালো ফলন পাবেন। এবং এই যে আপনাদের স্বপ্না শসার থেকে বৃষ্টি রানী শসাটা চাষ করলে কী লাভ হবে, গত বছর তো স্বপ্না শসাটা চাষ করে দেখেছেন, ওটা আমার কথা শুনে আপনাদের ভালো হয়েছে। তো স্বপ্না শসার থেকে বৃষ্টি রানী শসাটার কালারটা আর একটু ভালো হবে এবং শসাটা একটু পেন্সিল টাইপের। একবারে দেখুন শসা একেবারে হেভি সুন্দর শসা, যেরকম আপনারা ছবিতে দেখছেন আপনাদের খেতে একবারে আশি পার্সেন্ট এরকম হবে শসা, আশি পার্সেন্ট, একবারে আশি পার্সেন্ট আপনাদের গ্যারান্টি, ছবির সাথে মিলিয়ে নেবেন। শসার প্রত্যেক শসার সাদা পাউডার ভাব থাকবে এবং বাজারজাত করলেও অন্য জাতের থেকে এক দু টাকা বেশি পাবেন। এই রিসার্চ ভ্যারাইটির শসা, এটা রোগ ব্যাধি কম, এটা একটা সহনশীল জাত, ওয়েদারের সাথে তাল মিলিয়ে চলতে পারবে। এই জাতটা সেইভাবে তৈরি করেছে। গত বছর আমাদের এটা চাষি ভাইদের আমরা দিয়েছিলাম, এটা আমাদের চাষি ভাইদের পরীক্ষা করার জন্যে দিয়েছিলাম। অনেক চাষি ভাই এটা করেছে গত বছর, তারা অল্প আমরা পরিমাণে দিয়েছিলাম দেখার জন্যে, তা খুবই ভালো বলেছে। তো এই বছর চাষি ভাইদের বলবো স্বপ্না শসাটাও চাষ করতে পারেন, অথবা আপনারা যারা মনে করছেন না গত বছর স্বপ্না চাষ শসা চাষ করেছি এর থেকেও ভালো জাত কি এবছর আমরা খুঁজে পাবো, একটু অন্য জাত আর একটু জাত দেখতে চান যে স্বপ্না শসার থেকেও মালের কোয়ালিটি একটু ভালো, তো সেসব চাষি ভাইদের বলবো যে আপনারা মা তারা সিডের এই বৃষ্টি রানী শসাটা চাষ করুন। এটা আপনার স্বপ্না শসার থেকে আর একটু কোয়ালিটিটা ভালো হবে, কিন্তু ফলন দুটো শসাই একই আসে। স্বপ্না শসাও যেরকম ফলন আসে এটাও একই আসে। আর স্বপ্না শসাটা আপনার লাস্টিং করে তিন মাস, আর এটা আর একটু বেশি লাস্টিং করে, এটা লাস্টিং করে সাড়ে তিন মাস। তো এই যে মা তারা সিডের এই যে বৃষ্টি রানী শসা, এটা সাড়ে তিন মাস লাস্টিং করবে। পঁয়তাল্লিশ দিনে চল্লিশ দিনে আপনার গাছে জালি আসবে, পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিনের থেকে আপনি মাল তুলতে পারবেন, পঞ্চান্ন দিনের থেকে আপনার ফুল ধরন, এবং প্রত্যেক গিটে গিটে জালি প্রচুর পরিমাণে পাশকালি ছাড়ে। আর এর প্রত্যেক গিটে গিটে জালি, আর এটা লাগানোর দূরত্ব হলো আপনার তিন হাত অন্তর অন্তর, তিন হাত অন্তর অন্তর আপনারা মান্দা করে যদি লাগান চারটে করে বীজ দেবেন। আর আপনারা যদি মনে করেন না আমরা মান্দা করে লাগাবো না, তাহলে এটা আপনারা এক ফুট অন্তর অন্তর এক একটা বীজ দিতে পারেন।
তো এই যে বৃষ্টি রানী শসাটা কেন চাষ করবেন? বৃষ্টি রানী শসা চাষ করবেন একটা কথার জন্যে যে কৃষক বন্ধু চ্যানেল অন্য ইউটিউবারের মতন আপনাদের চাষে এত হবে, এত ইনকাম হবে, সেই লোভটা আমরা ধরাই না। আমরা কৃষক ভাইদের পাশে থাকি কিসের জন্যে? যে কৃষক ভাইদের একটি ভালো জাতের সাথে পরিচয় করার জন্যে আমরা কৃষক ভাইয়ের পাশে বিগত দিনও ছিলাম, আগামী দিনও থাকব। আমরা জাত সম্বন্ধে কৃষক ভাইদের পরিচয় করাবো। তো যেই সব কৃষক ভাই বিগত দিন অনেক ইউটিউবার আছে, বিভিন্ন কোম্পানির আপনার শসা চাষ করতে বলেছে, আপনারা চাষ করেছেন, সেগুলো চাষ করে আপনারা হয়তো ভালো ফলন পাননি অথবা ফলন পেয়েছেন। তো সেসব কৃষক ভাইদের বলবো যে আপনারা তো ওইসব চাষ করেছেন, তো এই বছর এই কৃষক বন্ধু পরিবারের, কৃষক বন্ধু পরিবার আমি বলবো না যে খুব বড়, আমাদের ছোট একটা মাঝারি একটা পরিবার, এই পরিবারের থেকে আপনারা এই যে মাতারা সিটের এই বৃষ্টি রানী শসাটা নিয়ে আপনারা একটু চাষ করে দেখুন, অবশ্যই অবশ্যই ফলন পাবেন। তো আরেকটা কথা বলবো, বাংলাদেশ থেকে যেসব ভাই দাদা ভাইরা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমার কমেন্টে লিখছেন যে বাংলাদেশে আপনাদের মালটা তো এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, তো তাদের বলবো যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বরটা আছে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের বাংলাদেশে আর একটা আর একজন নতুন প্রতিনিধি আমাদের হয়েছে, আমরা তার কন্ট্যাক্ট নম্বরটা দিয়ে দেবো। মাঝে একটু বর্ডারে ডিস্টার্ব ছিল বলে আপনাদের মালটা বাংলাদেশে আপনারা পাচ্ছিলেন না, তো আশা করছি আবার আপনারা বাংলাদেশে আমাদের এই মালটা পাবেন। তো এই যে আপনাদের এই যে মাতারা সিডের এই শসাটা চাষ করতে বারে বারে এত জোর গলায় বলছি, এই শসাটা আপনারা ভাবছেন যে আপনাদের বলছি শসাটা আদৌ কি ভালো হবে কি না, না আপনাদের সামনে আমি এমনি বলছি কথাগুলো। তো দাদা এমনি কোনো আমি কথা বলিনি, আমি যেটা বলি সেটা প্র্যাকটিক্যাল, আমি নিজে আগে জমিতে লাগিয়ে পরীক্ষা করে দেখি, দেখার পরেই তারপরে আমি সেই মালটার ভিডিও ইউটিউবে তুলে ধরে রাখি। আমি অন্য ইউটিউবারের মতন না যে মালটা দেখবো না, মাল একটা আসলো আপনাকে ফটাং করে ভিডিও করে দেবো, আপনারা আমাদের কথা শুনে সেটা লাগালেন, ভালো লাভবান, ভালো মানে লাভ হলো না, আপনাদের ভালো ফসলটা ভালো হলো না। তো আমার এই কৃষক বন্ধুর পরিবারের যেসব দাদা ভাইরা আছে, সেসব দাদা ভাইরা জানে যে কৃষক বন্ধু পরিবারের থেকে কোনোদিনও আমি আপনাদের মিথ্যে কথা বলি না এবং মিথ্যে আপনাদের বলবো না, যেটা প্র্যাকটিক্যাল হয় আমি সেটাই বলি।
যার জন্যে আমাদের কৃষক বন্ধু পরিবারটা আস্তে আস্তে অল্প থেকে এখন মালটা ভালো পাচ্ছে বলে আস্তে আস্তে আমাদের পরিবারটা ছোট থেকে আস্তে আস্তে বড় হচ্ছে, আমাদের মালের কোয়ালিটি ভালো বলে। এবং আমি যেই কথাগুলো বলি চাষির খাটে বলে আস্তে আস্তে আমাদের পরিবার ছোট ছিল, এখন আস্তে আস্তে সেটা বড় হচ্ছে। তো এই শসাটা এর জন্যে আমি চাষ করতে বলবো যে এই শসাটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার গাছে ধরন এবং সাড়ে তিন মাস লাস্টিং করে। এবং এই জাতটা রিসার্চ ভ্যারাইটিস, রিসার্চ ভ্যারাইটিস বলে এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। এর অন্য জাতের থেকে এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, যার জন্যে এ চাষিকে মারবে না, চাষিকে এ চাষিকে দেখে। এর জন্যে আপনাকে বলবো যে এবছর যারা বর্ষার শসা চাষ করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই এই মা তারা সিডের আপনারা এই বৃষ্টি রানী শসাটা চাষ করুন, অবশ্যই অবশ্যই ভালো ফলন পাবেন। এবং এর প্রত্যেক গিটে গিটে জালি আসে, এর গিটগুলো খুবই ঘন, এর প্রত্যেক গিটে গিটে জালি আসে এবং শসাটা পেন্সিল শসা, প্রত্যেক শসাই সাদা পাউডার ভাব এবং মালের কোয়ালিটি খুবই ভালো। বাজারজাত করলে অন্য মালের থেকে এটা দাম বেশি পাবেন। গত বছর এটা আমাদের চাষিদের দিয়ে পরীক্ষা করা আছে, আমার নিজে লাগিয়েও আমি এটা দেখেছি। যার জন্যে আপনাদের বলছি এত জোর গলায়, যারা পঁয়তাল্লিশ দিনের জাত করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই এই মা তারা সিডের এই যে বৃষ্টি রানী শসাটা এবছর আমার কথা শুনে অল্প একটুখানি জায়গা চাষ করে দেখুন। আগামীতে দরকার হলে আপনারা বেশি করবেন, কি এবছরই বেশি করতে পারেন, অসুবিধে নেই তাতে। তো আপনারা এই শসাটা বীজটা সংগ্রহ করে আপনারা চাষ করুন, অবশ্যই অবশ্যই লাভবান হবেন। তো আমাদের এই বীজগুলো আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের প্রচুর ডিস্ট্রিবিউটার আছে আমাদের, আপনাদের এলাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং যেসব কৃষক ভাইরা মনে করছেন যে আপনাদের এলাকায় এই বীজটা আপনারা পাচ্ছেন না, তা স্ক্রিনে দিয়ে আমাদের কন্ট্যাক্ট নম্বর থাকবে অথবা আমাদের হেল্পলাইন নম্বর আছে, এই নম্বরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা বীজটা কোন জায়গার থেকে সংগ্রহ করতে পারবেন সেটা আপনাদের আমরা বলে দেবো, অথবা আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে, আমাদের ক্যাশ অন ডেলিভারিরও সুবিধা আছে। যারা মনে করছেন যে ক্যাশ অন ডেলিভারি নেবো তাদের বলবো স্ক্রিনে দেওয়া যে নম্বরটা থাকবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ক্যাশ অন ডেলিভারিরও ব্যবস্থা আছে, আপনার আগে কোনো পয়সা লাগবে না, আপনার মাল আপনার বাড়ি গেলে আপনি পয়সা দিয়ে মালটা নিতে পারবেন, কোনো অসুবিধে নেই। তো সকল কৃষক ভাইকে বারে বারে বলবো, যারা বর্ষার শসা চাষ করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই এই মা তারা সিডের এই বৃষ্টি রানী শসাটা চাষ করুন, অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন। তো সকল কৃষক ভাইকে নমস্কার জানিয়ে ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।